নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের পঁয়তাল্লিশতম পর্বে আজকে আমরা শুনতে চলেছি পাণ্ডবগণের দিগ্বিজয়ের কাহিনী। অর্জুন যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, ধনু, অস্ত্র, সহায়, ভূমি, যশ সবই আমরা পেয়েছি। এখন রাজকোষে ধনবৃদ্ধি করা উচিত মনে করি। অতএব আমি সকল রাজার কাছ থেকে কর আদায় করব। যুধিষ্ঠির সম্মতি দিলে অর্জুন, ভীম, সহদেব ও নকুল বিভিন্ন দিকে দিগ্বিজয়ে যাত্রা করলেন। যুধিষ্ঠির সুহৃদগণের সঙ্গে ইন্দ্রপ্রস্থেই রইলেন।
অর্জুনের উত্তর দিকে গিয়ে কুলিন্দ, আনর্ত, শাকলদ্বীপ প্রভৃতি জয় করে প্রাগজ্যোতিষপুরে গেলেন। সেখানকার রাজা ভগদত্ত তার কিরাত, চীন, সাগর তীরবাসী ও অন্যান্য সৈন্য নিয়ে অর্জুনের সঙ্গে ঘোর যুদ্ধ করতে লাগলেন। আট দিন পরেও অর্জুনকে অক্লান্ত দেখে ভগদত্ত সহাস্যে বললেন, কুরুনন্দন, তোমার বল ইন্দ্রপুত্রেরই উপযুক্ত। আমি ইন্দ্রের সখা, তথাপি যুদ্ধে তোমার সঙ্গে পারছি না। পুত্র, তুমি কি চাও বলো? অর্জুন বললেন, ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির সম্রাট হতে ইচ্ছা করেন। আপনি প্রীতিপূর্বক তাকে কর দান করুন। ভগদত্ত সম্মত হলে অর্জুন কুবের রক্ষিত উত্তর পর্বতের রাজ্যসমূহ কাশ্মীর, লোহিত দেশ, ত্রিগর্ত, সিংহপুর, সুহ্ম, চোল, বাল্মীক, কম্বোজ, দরদ প্রভৃতি দেশও জয় করলেন। তারপর তিনি শ্বেত পর্বত অতিক্রম করে কিম্পুরুষ, হাটক, গন্ধর্ব প্রভৃতি দেশ জয় করে হরিবর্ষে ফিরে এলেন। সেখানকার মহাবল মহাকায় দ্বারপালরা মিষ্ট বাক্যে বললেন, কল্যাণীয় পার্থ, এবার তুমি নিবৃত হও। এখানে প্রবেশ করলে কেউ জীবিত থাকে না। এই উত্তর কুরু দেশে যুদ্ধ হয় না। মানব দেহধারী এখানে এলে কিছুই দেখতে পান না। যুদ্ধ ভিন্ন অন্য কিছু চাও তো বলো। অর্জুন সহাস্যে বললেন, ধর্মরাজ যুধিষ্ঠির সম্রাট হবেন, এই আমার ইচ্ছা। যদি এই দেশ মানুষের অগম্য হয় তবে আমি কিছুই চাই না। তোমরা শুধু কিঞ্চিত কর দান করো। দ্বারপালরা অর্জুনকে দিব্য আভরণ, বস্ত্র, মৃগচর্ম প্রভৃতি করস্বরূপ দিলেন। দিগ্বিজয় শেষ করে অর্জুন যুধিষ্ঠিরের কাছে ফিরে এলেন।
ভীমসেন বিশাল সৈন্য নিয়ে পূর্ব দিকে গিয়েছিলেন। তিনি পাঞ্চাল, গণ্ডকীয়, বিদেহ, দশার্ণ, পুলিন্দনগর প্রভৃতি জয় করে চেদিদেশে উপস্থিত হলেন। চেদিরাজ শিশুপাল ভীমের কাছে এসে কুশল প্রশ্ন করে সহাস্যে বললেন, ব্যাপার কি? ভীম ধর্মরাজের অভীষ্ট জানলে শিশুপাল তখনই কর দিলেন। তেরো দিন শিশুপালের আতিথ্য ভোগ করে ভীম কুমার দেশের রাজা শ্রেণীমান ও কোশলপতি বৃহদ্দলকে পরাজিত করলেন। তারপর অযোধ্যা, গোপালকচ্ছ, উত্তরসমক, মল্ল, মৎস্য, দরদ, বৎস, শুম্ভ প্রভৃতি দেশ জয় করে গিরিব্রজপুরে গেলেন এবং জরাসন্ধপুত্র সহদেবের নিকট কর নিয়ে তার সঙ্গে কর্ণের রাজ্যে উপস্থিত হলেন। কর্ণ বশ্যতা স্বীকার করলেন। তারপর পুণ্ড্রদেশের রাজা মহাবল বাসুদেব এবং কৌশিকী নদীর তীরবাসী রাজাকে পরাস্ত করে বঙ্গ, তাম্রলিপ্ত, কর্বট, শুম্ভ এবং ব্রহ্মপুত্র নদ ও পূর্ব সাগরের তীরবর্তী ম্লেচ্ছ দেশ জয় করে বহু ধনরত্ন নিয়ে ইন্দ্রপ্রস্থে ফিরে এলেন।
সহদেব দক্ষিণ দিকে সুরসেন ও মৎস্যদেশের রাজা কুন্তিভোজ, অবন্তী ও ভোজকট দেশের রাজা দুর্ধর্ষ ভীষ্মক ও পাণ্ডুরাজ প্রভৃতিকে পরাস্ত করে কিষ্কিন্ধায় গেলেন এবং বানররাজ মৈন্দ ও দ্বিবদকে বশীভূত করলেন। তারপর তিনি মাহিষ্মতিপুরেতে গেলেন। সেখানকার রাজা নীলকে স্বয়ং অগ্নিদেব সাহায্য করতেন। সেই জন্য সহদেবের প্রচুর সৈন্যক্ষয় হল এবং প্রাণেরও সংশয় দেখা দিল। মাহিষ্মতিবাসীরা ভগবান অগ্নিকে পরাদারিক বলতেন। একদিন ব্রাহ্মণের বেশে অগ্নি নীল রাজার সুন্দরী কন্যার সহিত বিহার করছিলেন। রাজা তা জানতে পেরে অগ্নিদেবকে শাসন করলেন। অগ্নিদেবের কোপে রাজভবন জ্বলে উঠল। তখন রাজা অগ্নিদেবকে প্রসন্ন করে নিজ কন্যা দান করলেন। সেই অবধি অগ্নিদেব রাজার সহায় হলেন। অগ্নিদেবের বরে মাহিষ্মতির নারীরা শৈরিনী ছিলেন, তাদের কোনো কিছুই বারণ করা যেত না। সহদেব বহু স্তুতি করলেন, অগ্নিদেব সন্তুষ্ট হলেন। তখন অগ্নিদেবের আদেশে নীল রাজা সহদেবকে কর দিলেন। সহদেব ত্রিপুর, পৌরব, সুরাষ্ট্র প্রভৃতি দেশ জয় করে ভোজকট নগরে গিয়ে কৃষ্ণের শ্বশুর ভীষ্মক রাজার নিকট কর আদায় করলেন। তারপর তিনি কর্ণপ্রবারকগণ, কালমুখ নামক নররাক্ষসগণ, একপাদ পুরুষগণ প্রভৃতিকে জয় করে কেবল দূত পাঠিয়েই পাণ্ড, দ্রবিড়, উড্র, কেরল, অন্ধ্র, কলিঙ্গ প্রভৃতি দেশ থেকে কর আদায় করলেন। ধর্মাত্মা বিভীষণও বশ্যতা স্বীকার করে বিবিধ রত্ন, চন্দন, অগরু, কাষ্ঠ, দিব্য আভরণ, মহার্ঘ বস্ত্র উপহার পাঠালেন। এইরূপে বল ও সামনীতির প্রয়োগের মাধ্যমে সকল রাজাকে করদ রাজা করে সহদেব ইন্দ্রপ্রস্থে ফিরে এসে সমস্ত ধন ধর্মরাজকে সমর্পণ করলেন।
নকুল পশ্চিম দিকে গিয়ে শৈরিষক, মহত্থ, দশার্ণ, ত্রিগর্ত, মালব, পঞ্চনদ প্রদেশ, দ্বারপালপুর প্রভৃতি জয় করলেন। তিনি দূত পাঠালে যাদবগণ সহ কৃষ্ণ বশ্যতা স্বীকার করলেন। তারপর নকুল মদ্ররাজপুর শাকলে গিয়ে মাতুল শল্যের নিকট প্রচুর ধনরত্ন আদায় করলেন এবং সাগর তীরবর্তী ম্লেচ্ছ, পহ্লব ও বর্বরগণকে জয় করে দশ হাজার উষ্ট্রে ধন বোঝাই করে ইন্দ্রপ্রস্থে ফিরে এলেন।
আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন পর্ব। নমস্কার।